আপনার বাড়িতে কোনো একটা গাছ আছে, আমরা শখ করে গাছ পালি না ভাই? আপনি গাছটাকে পানি দেন না, আপনি ওটাকে শুকায় মেরে ফেলতেছেন। গাছের ধর্ম ছিল ও মাটির সাথে কানেক্টেড থাকবে, মাটিতে লাগাইছেন, মাটির থেকে শিকড় দিয়ে পানি নিবে, ওখানে আপনি পানি দিতে পারেন নাই অথবা সে এমনি মারা গেছে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি মাটির গাছকে শখ করে ফুলের গাছ বানায়া, বনসাই বানায়া আপনার শখ পূরণের জন্য ঘরে নিয়ে গেছেন, যাওয়ার পরে টবের মধ্যে পানি দেন নাই, সাত দিনের জন্য বাইরে চলে গেছেন, কোনো হেডে কিনেন নাই। আরে গাছ তো মরলেই কি আর বাঁচলেই কি, আসার পরে যদি বাঁচে তো খবর রাখবো। বেলকুনিতে ফেলে রেখে দিছেন, খবর নেন নাই, আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। মাটিতে থাকতো মরে যেত, আল্লাহর সাথে তার হিসাব। কিন্তু আপনি আপনার বেলকুনিতে তুলে আনছেন, ঘরে তুলে আনছেন, এরপরে পানি দেন নাই, পানি তার খাদ্য ছিল, মরে গেছে, আল্লাহর কাছে ও যদি বিচার দেয় আপনার আমার খবর আছে, ঠিক কিনা? ইতামুত তোয়াম এত সহজ নয়। অ্যাকুরিয়ামে আপনার মাছ আছে, পাঁচ দিনের জন্য বেড়াতে চলে গেছেন, খাবার দেন নাই, দুই তিনটা মরে গেছে, তুলে আস্তে করে ফেলে দিলেন, মনে করছেন মাছই তো, এর মরার না মরা, আপনার শখ পূরণ করতেছেন, আল্লাহ জায়েজ করেছেন, কিন্তু তার খাদ্য আপনাকে দিতে হবে। সুবহানাল্লাহ, this is Islam. কুল্লি কাবাদিন রতবাতুন আজরুন। নবী বলছেন প্রত্যেক প্রাণের মধ্যে দয়া দেখানোর মধ্যে তোমাদের জন্য সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনি একটা কুকুর, আপনি সুন্দর করে চা খাইছেন, এইটুকু চা বাঁচছে শেষের দিকে, কুত্তার গায়ের মধ্যে একটু গরম পানি মারে দিয়ে ঘেউ ঘেউ করে চলে গেল, আপনি এনজয় করলেন, কোনো কথা না, একটা হাতে ঢেল ছিল, একটা কুত্তারে মারে দিলেন, কুত্তা একটু ঘেউ করলো, আপনার খুশি লাগলো, আরে হাত সই করলাম কুকুরকে মেরে। এত সোজা নয়। এই প্রাণের মধ্যে আদর সঞ্চার করা, ইসলাম বলছে এটা তোমার জন্য ইবাদত। সুবহানাল্লাহ। সেখানে মানুষকে খাওয়ানো এর থেকে বড় ইবাদতই নাই। গরিবকে খাওয়ানো ভালো, কিন্তু মানুষকে, সে মিলিয়নিয়ার হতে পারে, আল্লাহ আমাকে তৌফিক দিছে ভাই, আজকের চাটা আমি আপনাকে খাওয়ালাম, আপনি যদি নিয়ত করেন, নবী বলছে খাওয়ালে সওয়াব, উত্তম ইসলাম, আল্লাহ আপনাকে রিওয়ার্ড দিবে, আল্লাহ আপনার মানিব্যাগের মধ্যে বরকত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। গণিতের অঙ্কে বরকত মিলানো যায় না, সূত্র মনে রাখবেন, গণিতের অঙ্কে বরকত মিলানো, সুখ সবসময় টাকা পয়সা বাড়ি ঘর দিয়ে হয় না। হাজার কোটি টাকার বাড়ি, লক্ষ টাকা দামের গাড়ি, হাজার হাজার টাকা দামের তোষকে শুয়ে ঘুম আসে না, ঘুমের ওষুধ খাওয়ানো লাগে, আর রাত্রেবেলা কাজ করে বড় ট্রাকের থেকে সবজি নামিয়ে ছোট ট্রাকের মধ্যে দেয়, জ্যাম হয়ে যাওয়ার কারণে আসে না, এই জন্য রাত্রে একটার সময় টুকরিটা মাথার থেকে নামায়া আইল্যান্ডের মধ্যে কোমর থেকে গামছা খুলে শুয়ে গেছে, পাশ দিয়ে বিশ টনের ট্রাক যায় আর এদিকে মেশিন গান চালায়।
আছে না? সুতরাং টাকা দিয়ে সব সুখ হয় না, হয় না, হয় না। ওটা হৃদয় আল্লাহর সাথে সম্পর্কিত হতে হয়। যেই ব্যক্তি যত মানুষের সাথে দয়াদ্রতার ভালোবাসার সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে তত ভালোবাসা বিনিময় করবেন। সুবহানাল্লাহ। নবী বলছেন ইরহাম মান ফিল ইরহাম মান ফিস সামা, দুনিয়াবাসীর প্রতি তুমি দয়া দেখাও, আসমান ওয়ালা তোমার প্রতি দয়া করবে। সুবহানাল্লাহ। বিহাম পারবো ইনশাআল্লাহ। নিজের জীবনের ভাগ্যের চাবি খুলে নিব আমরা, প্রত্যেকের প্রতি ভালোবাসা দেখাবো, মানুষকে খাওয়ানোর তবিয়ত আমরা আমাদের মধ্যে নিব ইনশা।